নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম, সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব কালপুরুষের রাশিচক্রে তৈরি হওয়া অঙ্গারক যোগ সম্পর্কে। আপনারা জানেন যে কালপুরুষের রাশিচক্রে যে ধরনের যোগগুলি সংঘটিত হয় বা তৈরি হয় তার সাধারণত দুটো ইম্প্যাক্ট থাকে। আইদার সেই যোগটি আমাদের ডেস্টিনি মেকার হবে অথবা সেই যোগটি হবে ডেস্টিনি ব্রেকার। তবে অঙ্গারক যোগকে ইনিশিয়ালি একটু নেগেটিভ মনে করা হলেও এই যোগটি যে শুধুমাত্র নেগেটিভ ফলাফল দেয় তা কিন্তু একদমই নয়। এই যোগটিরও পজিটিভ ফলাফল আছে, এই যোগটিও সিগনিফিকেন্টলি বিভিন্ন রকম ধনাত্মক ফলাফল দিতে পারে। আর বৃষ রাশির ক্ষেত্রে একাদশে যেহেতু এই সংযোগটি তৈরি হচ্ছে, শুধুমাত্র যে ডিস্টার্বিং সিচুয়েশনকে তৈরি করবে তা কিন্তু একদমই নয়। আপনারা জানেন বা আপনারা মনে করেন যে যারা প্রতিষ্ঠিত হয়েছে, প্রচুর ইনকাম করেন, খুব ভালো একটা জায়গায় রয়েছে সমাজে, সে ভালো ডক্টর হোক, ভালো ইঞ্জিনিয়ার হোক, ভালো পলিটিশিয়ান হোক, ভালো অ্যাক্টর বা অ্যাক্টার্স হোক, তাদের বোধহয় শুধু ভালো যোগগুলোই থাকে, মানে গজকেশরী, জীবযোগ, রাজযোগ সিগনিফিকেন্টলি কিন্তু না। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা বেশি সফল, যাদের লাইফে বেশি স্ট্রাগল ছিল, তাদের সফলতার মাত্রাটা আকাশচুম্বী হয়, আর তাদের বার্থ চার্টে কোনো না কোনো নেগেটিভ কম্বিনেশন ঠিক থাকবে। যেমন সেটি শনি রাহুর হতে পারে, সেটি রাহু মঙ্গলের হতে পারে, সেটি রাহু শনির হতে পারে, সেটি শনি কেতুর হতে পারে, বা আদার্স কোনো নেগেটিভ যোগ সোকল্ড ভাবে যেটা আমরা মনে করি সেটি হতে পারে। এখন প্রশ্ন হলো, রাহু যে কিনা বডি, বা রাহুকে আমরা আরো বেশি ক্লারিফাই যদি করার চেষ্টা করি তাহলে আমরা লক্ষ্য করতে পারবো he is the protector. Rahu হচ্ছেন রক্ষক। আজকে যদি চন্দ্র, রবি এই সমস্ত প্ল্যানেটকে রাজার সাথে তুলনা করা হয়, কিংডমের হেডের সাথে তুলনা করা হয়, বুধকে যদি প্রিন্সের সাথে তুলনা করা হয়, তাহলে ডেফিনেটলি সামরিক বাহিনীর প্রধান হচ্ছেন এই মঙ্গল। যে মঙ্গল কুমার। কেন কুমার? কারণ স্ত্রী বিলাসে শক্তি নষ্ট হয়, তাই বলছে কুমারাং শক্তি হস্তাঞ্চ লোহিতাঙ্গম, যার দেহটা কিন্তু লাল, সেই মঙ্গল। তো এই মঙ্গল রাহু যুক্ত হবেন, কিছু কিছু ক্ষেত্রে ইম্পালসিভ নেচার বৃদ্ধিপ্রাপ্ত হবে, কোনো কোনো ক্ষেত্রে লক্ষ্য করব আমরা ডোমিনেটিং নেচার বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, অ্যাগ্রেসিভনেসটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, নিজেকে কন্ট্রোল করার ক্ষমতাটা হারিয়ে যাচ্ছে, বাট not for 40 days. এই সংযোগ 23শে এপ্রিল শুরু হবে, 1 জুন পর্যন্ত চলবে। 40টা দিনের মাত্র 6টা দিন এই ধরনের প্রভাবগুলো আমরা লক্ষ্য করলেও বাকি যে 34টা দিন বা 33টা দিন সেটি আপনার জন্য কিন্তু ধনাত্মক হবে।
আর এই সময়ে প্রচুর ভালো ভালো ইভেন্ট আমরা দেখব দেশে বা রাষ্ট্রে সংগঠিত হচ্ছে, যার মধ্যে কিছু এক্সামিনেশন রয়েছে, এর মধ্যে ডেফিনেটলি পলিটিক্সের বা ইলেকশনের একটা কম্বিনেশন আমরা পাবো। আমরা যদি এটাকে আরেকটু ক্লারিফাই করি তাহলে অবশ্যই আমাদের রাশিভিত্তিক আলোচনাটা এবার প্রবেশ করতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো মঙ্গলের চতুর্থতম দৃষ্টি থাকবে বৃষ রাশির দ্বিতীয়। অর্থনৈতিক সংযোগের জন্য এই সংযোগ কিন্তু শুভ, যেহেতু বৃষ রাশির অর্থ ত্রিকোণের প্রথম হাউসে আমরা দেখব এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে, মঙ্গলের দৃষ্টি আছে, সুতরাং এখানে কিন্তু একটা স্থায়ীশীলতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। কোনো একটি অর্থ যেটি আপনি কোনোভাবেই স্টেবল করতে পারছেন না, বারংবার সেই অর্থের কাছাকাছি যাচ্ছেন কিন্তু সেটা পাচ্ছেন না, কোনো না কোনোভাবে কিন্তু অর্থটা আপনার হাতের নাগাল থেকে বেরিয়ে যাচ্ছে। সেটা হতে পারে কোনো বাড়ি বিক্রি, সেটা হতে পারে কোনো জমি বিক্রি, সেটা হতে পারে কোনো প্রপার্টি সেল করবে অন্য কেউ, আপনি পার্টনার রয়েছেন, আপনি অর্থটা পাবেন, কিংবা কোনো একটা ইনভেস্টমেন্ট আপনি করেছিলেন, সেটা হয়তো ইন্স্যুরেন্সে ইনভেস্ট করেছিলেন বাট তার রিটার্নটা আপনি পাচ্ছেন না, বা কোনো একজন যিনি শেয়ার মার্কেট ওরিয়েন্টেড ম্যাটারে কানেক্টেড তাকে আপনি ইনভেস্টমেন্ট দিয়েছিলেন, সে প্রথমে খুব ভালো রিটার্ন দিলেও এখন আর রিটার্ন দিচ্ছে না, ফোনও ধরছে না, কন্ট্যাক্টও করছে না। এই ধরনের যে ম্যাটারগুলো ফেসে আছে, জাস্ট গলার মধ্যে আটকে আছে, না পারছেন গিলতে না পারছেন ফেলতে, এই সিচুয়েশনটা কিন্তু একটু পজিটিভ দিকে যাবে। আমি আবারও বলছি, রাহু মঙ্গলের কম্বিনেশনের মাত্র 6টা দিন আমাদের সাবধান থাকতে হবে। কোন 6টা দিন সেটাও আমি বলে দেব, এবং বাকি দিনগুলো আপনাদের কিন্তু ধনাত্মকতা দেবে। অ্যাকচুয়ালি দেখুন, পূর্ব ভাদ্র নক্ষত্রকে পাথেয় করে মঙ্গল 23শে এপ্রিল প্রবেশ করবে মিনে, সেখানে সে পূর্ব ভাদ্রপদে প্রথমে অবস্থান করবেন, দেন উত্তর ভাদ্রপদে যাবে এবং 15 তারিখের পরবর্তী সময়ে সে প্রবেশ করবে রেবতী নক্ষত্র। আর আপনারা জানেন এই রেবতী নক্ষত্রে বর্তমানে রাহু অবস্থিত, রাহুর মোশনটা রেট্রোগ্রেড। সো তাদের মধ্যে একটা ক্লাস বা তাদের সম্মুখ একটা সমর আমরা 16 তারিখ থেকে মোটামুটি 21 তারিখের মধ্যবর্তী সময়ে দেখতে পারবো। তারপরে তার ইফেক্ট কিন্তু মৃদু হবে এবং একাদশভাবে এহেন কম্বিনেশন তৈরি হওয়ার কারণে পজিটিভনেস বাড়বে, অর্থনৈতিক এনহান্সমেন্ট হওয়ার মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো। অনেক ক্ষেত্রেই দেখা যাবে এই সংযোগের প্রভাবে আপনাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি কিন্তু সংগঠিত হতে চলেছে, এটা নিশ্চিত। দ্বিতীয়ত আমি বলে রাখি, এই সংযোগ মৌখিক ইন্টারভিউয়ের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা করবে। আপনারা জানেন বৃষরাশির দ্বাদশে বৃহস্পতি অবস্থান করছিলেন এবং 1 মে বৃহস্পতি রাশিতে আসবেন। এমনিতেও আমি বলেছিলাম পরিবর্তন কিন্তু এবার করব, কর্মজীবনের ক্ষেত্রে পরিবর্তনের সিদ্ধান্ত নিতে হবে এবং এই সময়ে পরিবর্তন মানে আমাদেরকে ইন্টারভিউয়ের প্রসেসিং এর মধ্যে যেতে হবে। আর এই ইন্টারভিউগুলো ক্র্যাক করার ক্ষেত্রে সুবিধাজনক জায়গা তৈরি করতে পারবে বৃষ, এবং এই সংযোগ বৃষর এনথুকে বাড়িয়ে রাখবে, বৃষ রাশিকে সফলতার দোরগোড়ায় পৌঁছতে অনেকটা হেল্প করবে। এবং এই সময় দেখবেন একটু ইম্পালসিভ হলেও, একটু কোথাও যেন আপনার নেচারের মধ্যে অ্যাগ্রেসিভনেস আসলেও সেটি হয়তো হিতকর বা হিতকাঙ্ক্ষী হিসেবেই তৈরি হচ্ছে। স্বনিয়ন্ত্রণ অবশ্যই প্রয়োজন। 6টা দিন, যে 6টা দিনের আমি কথা বলেছি, সেই সময়ে অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, গুরুজনদের সাথে কথাবার্তা বলার ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখতে হবে। এবং একটা কথা কিন্তু আমি আবারও বলবো, এই সময়ে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার যে পার্টনার আছেন তার সাথে যেন সম্পর্কের জায়গাটা ভালো থাকে। কিছু কিছু সময় আমাদেরকে হেরে জিততে হয়, ওই যে হিন্দিতে একটা বিশেষ ডায়লগ আছে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তো এখানে আপনাকে আপনার ফ্যামিলি লাইফটাকে কন্ট্রোল করার জন্য হেরে জিততে হবে। আপনার অ্যাগ্রেসিভনেস, আপনার পাওয়ার, এগুলো কিন্তু দেখালে সমস্যা বাড়বে বই কি কমবে না। তবে এটুকু বলি, মঙ্গলের যে সপ্তম দৃষ্টি আপনার রাশির পঞ্চমে থাকছে, এটি আপনার জন্য শুভ। অ্যাজ এ রেজাল্ট আমরা লক্ষ্য করতে পারবো প্রেমজনিত বিষয়ের ক্ষেত্রে সফলতা। অনেকে রিলেশনশিপে আছেন, খুব ভয়তে আছেন, কন্ট্যাক্ট করব, কন্ট্যাক্ট করলে সে যদি কিছু মনে করে, সম্পর্কটা তো ভেঙেই গেছে, আর কন্ট্যাক্ট করার প্রয়োজনীয়তা নেই, আর যোগাযোগ করার প্রয়োজনীয়তা নেই। এক্ষেত্রে কিন্তু যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, এক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক ক্ষেত্রেই দেখা যাবে আপনি যোগাযোগ করবেন, অনেক ক্ষেত্রে দেখা যাবে সে যোগাযোগ করবে এবং আলটিমেটলি গিয়ে মঙ্গলের শুভ প্রভাব এখানে কাজ করবে। তবে একটা বিষয় এখানে খুব গুরুত্বপূর্ণ, যোগাযোগ করার পরের কথা। এমন সিচুয়েশন তৈরি হতে পারে যোগাযোগ করলেন কিন্তু আপনি এতটাই অ্যাগ্রেসিভনেস দেখালেন যোগাযোগ করাটাই আপনার বিফলে চলে গেল। তাহলে what to do, কি করা যায়? অবশ্যই যোগাযোগ হওয়ার পর নিজেকে সেই ঠান্ডা অবস্থায় বা চিল থেকে কথা বলার চেষ্টা করতে হবে, যার প্রভাবে সম্পর্কের ধনাত্মকতাই আলটিমেটলি বাড়বে, নেগেটিভিটি সেই অর্থে আসবে না। এর পরবর্তী বিষয় নিয়ে যদি আমরা চর্চা করি তাহলে এটুকু বলি, অনেকেই সেলফ প্রফেশনে আছেন বৃষরাশি, মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে অ্যাক্টর থেকে শুরু করে অ্যাক্টার্স থেকে শুরু করে সিঙ্গার থেকে শুরু করে মানি মার্কেটিং, প্রোডাক্ট মার্কেটিং ইত্যাদি বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন। তো যারা এই ধরনের বিষয়ে কানেক্টেড রয়েছেন, যারা এই ধরনের বিষয়ক্রমের সাথে যুক্ত আছেন, আমি স্ট্রংলি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রা বাড়বে।
সেলফ প্রফেশনাল যারা আছেন তাদের পজিটিভিটি জায়গা আছে। অনেকের সাথে শত্রুতা আপনার রয়েছে, কিন্তু সেই শত্রুতার ক্ষেত্রেও আমরা পজিটিভিটি পাবো। বেশ কিছু শত্রুর জায়গা কিন্তু পজিটিভ দিকে যাবে, এ বিষয়ে কোনো রকম সন্দেহ রাখছি না। আর একটা কথা আমি বলে রাখি বৃষ রাশির জাতক জাতিকাদের, আপনাদের রিলেশনশিপ ফ্রম প্রফেশন সেটা বিল্ড আপ হতে পারে। যেমন ধরুন আপনি মেকআপ আর্টিস্ট, যে ছেলেটি আপনাকে ছবি তুলতে সাহায্য করে, হয়তো তার সাথে একটা বন্ডিং তৈরি হলো, বা আপনার ওয়ার্কিং প্লেসে একটা বন্ডিং তৈরি হলো, তার কিন্তু একটা সংযোগ স্ট্রংলি হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে আমরা দেখব থ্রু প্রফেশন কিছু সম্পর্কের জায়গা তৈরি হতে পারে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ রাশি। এমনিতে বৃষ রাশির আমরা ওয়ার্কিং ক্যাপাসিটিটা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। অষ্টম দৃষ্টি ষষ্ঠে থাক, যদিও অষ্টম দৃষ্টি কিন্তু খুব শুভ দৃষ্টি নয়, এক্ষেত্রে সাময়িক ডিস্টারবেন্স কিন্তু দেবে। অ্যাজ এ রেজাল্ট আমরা প্রফেশনাল লাইফে এমন ডিস্টারবেন্স পাবো যেটির কারণে আমরা হয়তো সিদ্ধান্ত নিলাম কর্মজীবন চেঞ্জ করতে। অ্যাজ এ রেজাল্ট আমরা প্রফেশনাল লাইফ রিলেটেড এমন কিছু মেন্টাল প্রেশার পেতে পারি যেটার কারণে আপনি দেখলেন না, I don't need to adjust, I need to change. আপনি জাস্ট পরিবর্তনের সিদ্ধান্ত নিলেন। এবং আমি বারবারই আপনাকে বলেছি, বৃষ রাশি যদি মে মাসের 1 তারিখ থেকে 9th of অক্টোবরের মধ্যে পরিবর্তন করে, 70% ক্ষেত্রে আমরা দেখব সেটি ধনাত্মক হচ্ছে। সে নক্ষত্র আপনার কৃত্তিকা হোক, নক্ষত্র আপনার মৃগশিরা হোক, কিংবা মাঝের নক্ষত্রটি অর্থাৎ রোহিণী হোক। এবং বৃষ রাশির ক্ষেত্রে আমি বলে রাখি, এমনি রিলেটিভসদের সাথে প্রচুর চলছে ঝামেলা, যার মধ্যে আপনি দেখছেন ইনলজ রিলেটেড ঝামেলা চলছে, মায়ের সাথে ঝামেলা চলছে, পিতার সাথে মাঝে মাঝেই ঝামেলাটা বেঁধে যাচ্ছে। তো এই যে সিচুয়েশনগুলো যারা ফেস করছেন, সমস্যা ফিল করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এঙ্গেজমেন্ট বা এনহান্সমেন্ট দুটোই লক্ষ্য করতে পারবো এবং এটি নিয়ে খুব অসুবিধাজনক পরিস্থিতি তৈরি হবে বলে আমার অন্তত মনে হয় না। তবে এটুকু আপনাদের বলি যে এই সময়ে কিন্তু আপনাদের রোগ ব্যাধির ক্ষেত্রে একটু পজিটিভনেস আসবে, কারণ আপনারা জানেন আপনাদের একাদশ ষষ্ঠের একটা কম্বিনেশন মঙ্গল করবেন, 6টা দিনের একটা সমস্যা আছে। প্র্যাকটিক্যালি বলতে হলে যদি আমরা রাহু মঙ্গলের অঙ্গারক যোগ নিয়ে আলোচনা করি, আমরা দেখেছি রাহু মঙ্গলের অঙ্গারক যোগ যাদের বার্থ চার্টে থাকে বিভিন্ন রকম সমস্যার মধ্যে আসতে হয়। ইম্পালসিভ নেচার থেকে শুরু করে রাগটাকে কন্ট্রোল করতে না পারা থেকে শুরু করে পার্টনারকে উল্টোপাল্টা বলে দেওয়া থেকে শুরু করে এই বিষয়গুলো আসে। কারোর বেশি আসে, কারোর কম আসে। এবং ছোটোখাটো চোট আঘাত লাগা, blood related problem, heart related কিছু প্রবলেম যদি তার সাথে সিগনিফিকেশন বা হাউসগুলো ম্যাচ করে, এই জায়গাগুলো আসে, বা থাইরয়েড রিলেটেড একটা সমস্যা। কিন্তু কোথাও যেন গিয়ে আমি মনে করছি এই সংযোগ কয়েকটা দিনের সমস্যা দেবে।
এবং প্র্যাকটিক্যালি দেবে। সেই সময় আমরা কি করব? সচেতনতা অবলম্বন করব। সেই সময় গাড়ি চালান যারা, তারা সচেতন থাকবেন। সেই সময় যারা যে কোনো ইনভেস্ট করবেন ভেবেছেন সচেতন থাকবেন। যে কোনো ইন্টারভিউ ওই সময় দেবেন না। আপনি চাকরি পরিবর্তন করবেন, খুব ভালো কথা, বাট ওই সময় কোনো রেজিগনেশন লেটার দেবেন না, তার আগের দিন বা তার পরের দিন। এই সময় লক্ষ্য করা যাবে যারা যুক্ত রয়েছেন মানি মার্কেটিং সাথে বা শেয়ার মার্কেটের সাথে, হিউজ ইনভেস্ট করার ক্ষেত্রে সচেতন হতে হবে। পুরানো এক্সের সাথে রিলেশনশিপ তৈরি হতে পারে, বাট এই সময়টায় কথাটা একটু মৃদু রাখবেন, মানে ধীরে ধীরে কথা বলার চেষ্টা করবেন। ইম্পালসিভ নেচারকে একদমই পাত্তা দেবেন না। পার্সোনালিটি ডেভেলপমেন্ট করার চেষ্টা করবেন। অনেক ফ্রেন্ডস যাদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক নেই, তাদের সাথে কিন্তু কানেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সংযোগ ডিরেক্টলি সন্তানের সাথেও ইনভলভ। সন্তানের দিক থেকে সামহাও পজিটিভিটি ফিল হতে পারে। সন্তানের সাথে যোগাযোগ ছিল না, এতটাই আবেগ প্রবণতা আপনার তৈরি হলো বা এতটাই আপনি আবেগী হয়ে উঠলেন, ওই সময়ে কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন যে সন্তানের সাথে কথা বলবোই আজকে, যাই হয়ে যাক। তো এরকম একটা সিচুয়েশন আসতে পারে এবং কিছু ক্ষেত্রে আমি মনে করি সিচুয়েশন পজিটিভ দিকে যাবে, তবে আইভিএফ রিলেটেড ডিসিশন ওই সময়কালের মধ্যে নেওয়া যাবে না। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, 6টা দিন বাদে বাকি তো 33-34 দিন আমরা পাচ্ছি, সেই সময় আমরা পজিটিভিটি তৈরি করব, পজিটিভনেসের জন্য ট্রাই করব, কেন হবে না? এবং এটুকু বলে রাখি, যারা পলিটিক্সে আছেন তাদের কিন্তু 6 দিন বাদ দিয়ে বাকি সময়টা বেশ পজিটিভ। 6টা দিনকে স্কিপ করে বাকি যে সময়কালটা আমরা পেতে চলেছি সেখানে আপনার ধনাত্মকতা বাড়বে। অনেকের স্থাবর সম্পত্তি প্রাপ্তির যোগ এই সময় কিন্তু লক্ষ্য করতে পারছি। অ্যাকচুয়ালি 3 নক্ষত্র যে 3 রকম ফলাফল পাবে তা নন, কৃত্তিকার ক্ষেত্রে সময়টা প্রকৃত অর্থে ভালো। কৃত্তিকার দক্ষতা বৃদ্ধি, দাম্পত্যের পজিটিভিটির জায়গা তৈরি হওয়া, রিলেশনশিপের পজিটিভিটির জায়গা তৈরি হওয়া, পলিটিক্সে পজিটিভিটি তৈরি হওয়া, যে কোনো ধরনের মানিটারি ম্যাটার সাকসেসের জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, যে কোনো ধরনের রিলেশনশিপ থেকে পজিটিভনেস আসা, সম্পর্কজনিত দাম্পত্য সম্পর্কজনিত যে বাধা, বিঘ্ন, ঝামেলা, অশান্তি সেটা ঠিক হওয়া, সহোদর রিলেটেড প্রবলেমটা একটু হ্রাসপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ, এই জায়গাগুলো কিন্তু কৃত্তিকা তৈরি হবে। এবং আলটিমেটলি কৃত্তিকা নক্ষত্রের এই সিচুয়েশন এই সময়কাল অনেকটা ধনাত্মক দিকে নিয়ে যাবে, যেটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই বা সন্দেহ আমি প্রকাশ করছি না। বাট পয়েন্ট হচ্ছে এটাই, নক্ষত্র যাদের রোহিণী তাদের যে পরিমাণে মেন্টাল প্রেশার বর্তমানে রয়েছে, যে পরিমাণ চাপের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, এটা কিছুটা মৃদু হতে পারে, পূর্ণাঙ্গ হবে না। মনিটারি দিকটা রোহিণীর ভালো হবে, হ্যাঁ, সম্পর্কের মানুষের সাথে যোগাযোগ এগুলো বাড়তে পারে, কিন্তু ইনলসদের সাথে এতটা পোলাইট হওয়ার দরকার।
এটা ডেফিনেটলি নয় আমরা কোনো গুরুজনের সাথে কেন অভদ্রতা করব, তাতে তো বৃহস্পতি আরো ড্যামেজ হবে। বাট আমরা যেটা করব, আমরা আইদার ইগনোর করব অথবা বিষয়টা ওখানেই রাখবো। এবং রোহিণীর এই সময় প্রকৃত সময় কিছু করার, সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়ার, এইভাবে অপরের উপরে ডিপেন্ডেন্ট থাকা, সেটা অপরের উপর ডিপেন্ডেন্ট থাকা বলে না, কিন্তু তারপরেও এন্ড অফ the day গিয়ে যে প্রশ্নটা আপনার মনের মধ্যে আসে, এটিকে এবার কারেক্ট করার চেষ্টা করতে হবে। রোহিণী নক্ষত্রের এমনি সন্তান ভাগ্য মোটামুটি ভালো থাকবে, অসুবিধা হবে না। তবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা এই সঞ্চারে বিশেষ প্রভাবিত হবে। এমনিতেই আপনাদের চঞ্চলতার জায়গাটা বেশি, স্থিরতার অভাবের জায়গা কাজ করে, বিশ্বাস করে ফেলেন অল্পতে, সহজে আবেগ প্রবণতা চলে আসে, আবেগী হয়ে ওঠেন, এটাকে কন্ট্রোল করতে হবে। এটুকু বলি, নক্ষত্র মৃগশিরার যে ম্যাসিভ নেগেটিভ আছে তা নয়, তবে কয়েকটি বিষয়ে সাবধানতা রাখতে হবে ওই 6টা দিন। আর মৃগশিরার ক্ষেত্রে এমনি পজিটিভনেস আমরা পাব। এন্টায়ার বৃষরাশির ক্ষেত্রে যে যে বিষয়গুলো সাবধানতা রাখতে হবে ভালো করে শুনুন। ওই 6টা দিন রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সাবধান, পলিটিক্যাল কোনো ঝামেলায় যাবেন না, যে অশান্তি হোক। বন্ধু বান্ধব ঠিক আছে, ভালো জিনিস, কিন্তু ওই সময় অ্যাক্টিভলি নয়, অর্থাৎ ওই সময় কোনো ঝামেলা হলে সোজাসুজি বাড়ি চলে যাবেন, কোনো রকম ঝামেলার মধ্যে যাবেনই না, কোনো রকম অশান্তির মধ্যে অসৎসঙ্গ একদমই ওই সময় নিয়ন্ত্রণ করবেন। ওই সময় ল লিটিগেশন রিলেটেড বিষয়ে একটু চাপ আসতে পারে, সচেতনতা বা সাবধানতা আপনাকে দিতে হবে। দেখুন, আজকের অনুষ্ঠান মূলত যে বিষয়ে ছিল সেটি নিশ্চিতভাবেই কতটা ডেভেলপমেন্ট হতে পারে রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ রাশি অঙ্গারক যোগের প্রভাবে, আমি সেটা নিয়ে আলোচনা করলাম। অনেকেই প্রশ্ন প্রথমেই রেখেছিলেন যে অঙ্গারক যোগ তো ভালো যোগ নয়, ভালো ফল কি করে আসবে, কেন আসতে পারে, সেটি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আশা রাখি অনেকেরই পজিটিভনেস বাড়বে। আর যাদের বার্থ চার্টে রাহু মঙ্গল একত্রে বসে অষ্টমে, যাদের বার্থ চার্টে রাহু মঙ্গল একত্রে বসে দ্বাদশে, তাদের এন্টায়ার টাইমটাই কিন্তু সচেতন থাকতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।